হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরাও এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খুব খুব ভালো আছি। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নূতন আরেকটি ভিডিও শেয়ার করতে। তো আমার নূতন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম ও ভালোবাসা জানাই। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা এখনও নূতন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি পাশের বেল আইকনটি বাজিয়ে দিও, তাড়াতাড়ি, যাতে আমার নূতন নূতন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার গোপুসোনার স্নান বিধি। তো আমার গোপুসোনাকে আমি কিভাবে স্নান করাই তো তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করবো, দেখতে থাকো। আর আমি দেখো আজকেরও সকাল সকাল উঠে আমার সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি তোমাদের সঙ্গে আমার গোপুসোনার স্নান বিধি শেয়ার করতে। আর এখন বাজে সাড়ে আটটা। তো আমি শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি, আমার ওদিকের সমস্ত কাজ কমপ্লিট। আর এখন আমার ছেলে গেছে স্কুলে, তো ওর এখন পরীক্ষা হচ্ছে। আর এখানে দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এসেই দেখো আমার গোপুসোনা কেমন ঘুমিয়ে আছে। তো আমার গোপুসোনা তো সকালবেলায় একটু উঠতে মানে ওঠার ইচ্ছাই নেই ওর, ও একটু শুতে ভালোবাসে, ঘুমাতে ভালোবাসে। তো আমার ছেলেও তাই, ওরা দুই ভাই একই রকম। তো দেখো আমার গোপুসোনাকে আমি এসে একটু ঘন্টার আওয়াজ করে ডেকে, গপু ওঠো সোনা গপু ওঠো, তো আমার গোপুসোনাকে ডেকে ডেকে তুললাম। তো তুলে ওকে একটু আদর করে নিলাম। আর আমার গোপুসোনা দেখো ঘুমের থেকে উঠে মুখটা কি মিষ্টি লাগছে। আর গোপুসোনাকে মানে তুলে ওকে একটা আসনে বসিয়ে দিয়ে ওর বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম, যেহেতু বিছানাটা তো আমার আর লাগবে না সারাদিনে। আর ওকে দেখো বসিয়ে দিয়েছি, মুখটা কি হাসি হাসি লাগছে আমার সোনার সকালবেলা ঘুম থেকে উঠে। তো ওকে উঠে মাত্র আমি আগে একটু জল খাইয়ে নেই, তো আমিও আজকেরও তাই জলটা খাইয়ে নিলাম। আর আমার গোপুসোনা বসে আছে। আর আজকের আমি যাব আমার ছেলের স্কুলে, তো ওকে আনতে। আজকে ড্রয়িং পরীক্ষা, রোজই যাই স্কুলে, তো আজকে ড্রয়িং পরীক্ষা, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তার জন্য আমাকে যেতে হবে। তো তার জন্য আমি একটু ব্যস্ত, তাড়াতাড়ি করেই আমার গোপুসোনাকে সকাল সকাল তুলে ওকে মুখ টুক মুছিয়ে দিয়ে আর ওকে একদম স্নান করিয়ে দিয়ে তারপরে যাব। তো স্নান আমি আমার গোপুসোনাকে কিভাবে স্নান করাচ্ছি তোমরা দেখতে থাকো। আর এখানে আমার গোপুসোনা সকাল সকাল উঠে পড়েছে। আর গোপুসোনাকে সকালবেলা উঠিয়ে আমি আগে ওর মুখটা মুছিয়ে দিই সুন্দর করে। তো মুছিয়ে দিলাম একটু ভিজে রুমাল দিয়ে। আর মুছিয়ে দিয়ে ওকে আমি আসনে বসিয়ে দিচ্ছি। দিয়ে ওর খেলনা টেলনাগুলো ওর কাছে দিয়ে আমি এবার চলে যাব একটু ঠাকুর ঘরের বাসনপত্র রাত্রে যেগুলো গোপুসোনাকে সেবা দিয়েছিলাম সেগুলো ধু মানে ধুয়ে মেজে নিয়ে আসতে। তো ওকে আমি খেলনা টেলনা দিয়ে বসিয়ে রেখে দিয়ে আমি মাছ বাসনগুলো মেজে এলাম। আর এবার গোপুসোনাকে আমি স্নান করিয়ে নেব।
তো গোপুসোনাকে আমি রোজ সকালেই স্নান করাই, আর যেদিন খুব ব্যস্ততার মধ্যে থাকি সেদিন একটু হয়তো দুপুরে স্নান করাই। আর দেখো আমি এখানে স্নান করিয়ে নেওয়ার আগে আমার একটা মানে থালা নিয়ে নিয়েছি, ওতে বসিয়ে গোপুসোনাকে স্নান করাবো। তো শূন্য থালা যেহেতু ভগবানকে আনতে নেই, তার জন্য আমি থালা মানে চন্দন বেটে চন্দন সহযোগে ওং লিখে নিলাম থা মানে থালার উপরে। আর তারপরে থালার উপরে একটা তুলসী পাত্র দিয়ে দিয়েছি। তো তুলসী পাত্র দিয়ে আর এখানে দেখো আমি এক ঘটি জল নিয়ে নিয়েছি, আর ঘটিতে আমি চন্দন বেটে একটু চন্দনও নিয়ে নিচ্ছি। আর আমি গোপুসোনাকে রোজ দিনই অগুরু, চন্দন আর মানে কর্পূর যেদিন যেমন হয় আমি সেদিন মানে টাইম যতটা থাকে আমার হাতে তখন সেইভাবে আমি স্নান করাই। তো আজকের আমি সকাল সকাল ওই জন্য চলে এসেছি ঠাকুর ঘরে, ওকে একটু ভালোভাবে স্নান করাবো। আর যেদিন আমি ওকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই, বিশেষত বিশেষ বিশেষ দিনে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাই, রোজ দিন তো আর পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়ে ওঠে না। তো দেখো আমি এখানে অগরু নিয়ে নিয়েছি আর একটু চন্দন দিয়ে দিয়েছি জলের মধ্যে, আর এখানে একটু দিয়ে দেবো কর্পূর। তো কর্পূরটা দিলে খুব সুন্দর মানে জলটাও ঠান্ডা হয়, আর আমার গোপুসোনা খুব স্নান করতে ভালোবাসে। অনেক বাচ্চারা না স্নান করতে মানে স্নান করতে চায় না, স্নান করতে ভালোবাসে না, কিন্তু আমার দুই ছেলে, আমার গপুও আমার আমার ছেলেও, ওরা দুজনেই স্নান জল পেলে ওদের আর কোনো কথা নেই, খুবই পছন্দ স্নান করতে। স্নান করলে ওরা আর উঠতে চায় না। আর এখানে দেখো আমি জলের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর আমি বা মানে গাছ থেকে কিছু ফুল তুলে নিয়ে এসেছিলাম, তো সেই ফুলগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমার গোপুসোনাকে আমি বলছি যে গোপুসোনা চলো স্নান করিয়ে দেই তোমাকে, আজকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো, যেহেতু ভাইকে স্কুলে আনতে যাব। তো তো আমি গোপুসোনার সঙ্গে স্নান করানোর সময় অনেক কিছু গল্প করি, কথা বলি, তাতে ও খুব খুশি হয় আর আমারও খুব ভালো লাগে ওর সঙ্গে গল্প করতে। তো এখানে দেখো আমার গোপুসোনার যে সকালে ড্রেস পরা ছিল সেটাকে খুলিয়ে আমার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি স্নান করাতে। আর আমার গোপুসোনা স্নান করবে তো মুখটা কী হাসি, ও তো স্নান করতে খুব ভালোবাসে। আর স্নান করতে নিয়ে আসলে ও খুব খুশি, জল ছেড়ে আমার মন চা মনে হয় ও যেন জল পেলে আর উঠতেই চায় না জল থেকে। তো বাচ্চারা তো এমনিতেই জল পেলে আর উঠতে চায় না। আর এখানে দেখো আমার গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিয়েছি। আর দেখো যেই ফুল দুটো জলে দিয়ে দিয়েছিলাম সেগুলোই প্রথমেই আমার গোপুসোনার মাথায় পড়লো, কি সুন্দর লাগছে। আর আমার গোপুসোনাকে স্নান করানোর সময় আমি একটি মন্ত্র বলি, ঈদনং জলং ওং ক্রিং গোপালায় নমো নমো। তো এই মন্ত্রটি আমি তিনবার বলি, তোমরা যারা এই মন্ত্রটি বলো না তারা অবশ্যই ওং নমো ভাগবতে বাসুদেবায় নমো বলে স্নান করিয়ে নিতে পারো। তো আমি এই মন্ত্রটি তিনবার বলি, বলে আমি ওকে স্নান করিয়ে নিলাম। আর এখানে দেখো আমার গোপুসোনা স্নান করছে, আগে তো জানো আমার না গোপুসোনা স্নান করানোর জন্য মানে জল ঘটি, বড় ঘটি ছিল না, ছোট ঘটি তো তো অল্প জল হতো। আমার যেন মনে হতো ওই জলে ও স্নান করে পুষাচ্ছে না, তো তার জন্য আমি আবার নূতন করে একটি বড় ঘটি নিয়ে এসেছি ওকে স্নান করানোর জন্য। তো এই এক ঘটি জল দিয়ে আমার গোপুসোনাকে আমি সুন্দর করে স্নান করাই, আমারও মনটা খুব ভালো লাগে আর ও খুব খুশি হয়। তোমরা কি বলো, গোপুসোনার মুখটা দেখে মনে হচ্ছে না যে ও খুব খুশি? তো আমার গোপুসোনা দেখো স্নান করিয়ে নিচ্ছে। তো আমার গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিয়েছি। আর গোপুসোনাকে এখানে এবার একটু আলতো হাতে মুছিয়ে দেব। তো আমি গোপুসোনাকে স্নান করানোর সময় কি কি দিয়ে স্নান করাই, মানে বিশেষ দিনে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাই, আর যখন টাইম থাকে তো তখন আমি কোনো কোনো দিন ঘি, মধু আর রোজ দিন চন্দন বেটে অগরু দিয়ে স্নান করাই, মাঝে মাঝে কর্পূরও দেই। তো তোমরা দেখলে আমি কিভাবে আমার গপুকে স্নান করাই। তো তোমরা যা মানে যাদের বাড়ি গোপাল আছে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো, সবাই যে একই রকমভাবে গোপাল স্নান করাবে তো তা তো হয় না, তো যে যার মতো করে স্নান করায় তো সে সেভাবেই স্নান করিও। তো আমার গোপুসোনা অত মানে শুধু মানুষের মনের ভাব ভক্তি এটাই দেখে, তুমি কতটা দিলে, কিভাবে করালে, কত কিছু প্রসাদ দিলে, এগুলোও দেখে না। তো তোমার মনের ভাব, তোমার ভক্তি, তোমার ভালোবাসাই গোপুসোনা দেখে। তো দেখো আমার গোপুসোনাকে স্নান করিয়ে এবার আমি একটু সাজুগুজু করিয়ে নিচ্ছি। তো আমার হাতে যখন সময় থাকে আমার গোপুসোনাকে আমি খুব সুন্দর করে সাজাতে ভালোবাসি। আমার গোপুসোনাকে আমি সব সময় সাজিয়ে রাখি। তো যখন সময় থাকে না কোনো কোনো দিন, তখনও হালকা ফুলকার উপরে আমি ওকে সাজুগুজু করিয়ে রাখি। আর এখানে দেখো আমার গোপুসোনাকে সাজুগুজু করিয়ে নিচ্ছি একটু একটু করে। আমার গোপুসোনা তো সাজতে খুব পছন্দ করে, আর আমার ছেলেও তাই। আমার ছেলে গোপুসোনাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। তো ও তাই, ওকে একদিন যদি গপুকে না সাজাই না, আমার ছেলে এসে বলে, ওমা গপুকে আজকে সাজালে না, গপুকে না সাজালে ওকে না আমার ভালো লাগে না, তুমি ওকে সব সময় সাজুগুজু করিয়ে রাখবে। আমার ছেলে গপুকে খুব ভালোবাসে। আর এখানে দেখো আমার গোপুসোনাকে আমি একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। তো আমার গোপুসোনার প্যান্ট জামা পরা হয়ে গেল। আর এবার একটু মানে ওর যে রূপোর গয়নাগুলো পরানো ছিল না, সেগুলো আমি পলিশ করতে দেবো বলে খুলিয়ে রেখেছি। আর ওর জন্য ওর হাতটা কেমন খালি খালি লাগছে আমিও দেখে বুঝতে পারছি। তো পলিশ, সামনেই জন্মাষ্টমী আসছে, তো পলিশ করব, তার জন্য ওই মানে রূপোর যে ওর গহনাগুলো ছিল সেগুলো খুলিয়ে রেখেছি। তো দেখো আমি এবার এমনি হার, চুড়ি সব কিছু আস্তে আস্তে পরিয়ে নিচ্ছি। আর আমার গোপুসোনা তো সাজতে খুব ভালোবাসে, খুব ধৈর্য ধরে বসে থাকে সাজুগুজু করার জন্য। আর দেখো হারের ম্যাচিংয়ে ওকে আমি ছোট্ট একটা কানেরও পরিয়ে নিলাম।
তো আমার গোপুসোনা একটু একটু করে সাজুগুজু করছে আর মুখে মানে খুব মিষ্টি মিষ্টি হাসছে বসে বসে, আর ভাবছে দেখি আমার মা আমাকে কত সুন্দর করে সাজাতে পারে। তো আমার কাছে অল্প কিছু জুয়েলারি আছে, আমি তো আমার গোপুসোনার জন্য যখনই বাজারে যাই একটা দুটো করে মানে জুয়েলারি কিনে নিয়ে আসি। আমার কাছে খুব এমন একটা বেশি জুয়েলারি নেই, তবু যা আছে মোটামুটি আমার গোপুসোনাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, মানে অল্টারনেট করে আজকের একরকম কালকের একরকম আলাদা আলাদা করে পরাতে পারি। তো ভগবান যদি দিন দেয় তো আমি আমার গোপুসোনার জন্য আমার অনেক রকম ইচ্ছা আছে মনের, তো সেই ইচ্ছা পূরণ করব। তো এখন যেটুকু আছে সেটুকু দিয়েই আমার গোপুসোনাকে আমি ভালো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতেই ভালোবাসি। তো দেখো আমার গোপুসোনাকে একটু একটু করে সাজুগুজু করিয়ে নিলাম। আর এবার আমার গোপুসোনার সাজুগুজু আপাতত কমপ্লিট। আর মাথার মুকুটটা দিলে পুরোপুরি আমার গোপুসোনার সাজুগুজু হয়ে আস মানে হয়ে যাবে। তো দেখো আমার গোপুসোনা মুকুট পরে নিয়েছে। এবার আমার গোপুসোনার মুখটা কি মিষ্টি মিষ্টি লাগছে না? আর আমার গোপুসোনাও কত খুশি, মা সাজুগুজু করিয়ে দিয়েছে বলে কথা। তো দেখো আমার গোপুসোনা এবার সাজুগুজু করে নিয়েছে। আর এবার আমার গোপুসোনাকে একটু সেন্ট মাখিয়ে দিলাম, দিয়ে ওকে আমি এবার দর্পণ দর্শন করাবো যে গপু দেখো তোমাকে আমি কিভাবে সাজুগুজু করিয়েছি, তোমার পছন্দ হয়েছে তো? তো আমার আমরা যেরকম নিজেরা সাজুগুজু করে একটু আয়না দেখে মানে কোথায় কি ঠিকঠাক আছে কি না তার জন্য আয়না দেখি, তো আমার গপুও তাই, যে আমার মা আমাকে ঠিক করে সাজালো কি না তা তা তো গপুর একটু দেখা লাগে। তো তার জন্য আমার গোপুসোনাকে দর্পণ দর্শন করিয়ে নিলাম। আর এবার আমার গোপুসোনাকে বসিয়ে দেবো আসনে। তো দেখো আমার গোপুসোনাকে আসনে ওই যে পিছনে যে আসনটা দেখতে পাচ্ছ না, ওখানে আর না আমি বসাইনি, তো সামনে আসন করে বসিয়েছি। আর এখানে দেখো সকালের, যেহেতু সকালের প্রসাদ দিচ্ছি তো আমি
তো বিস্কুট আর জল সকালের প্রসাদে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভোগ আরতি করে নেব। তো তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো ভিডিও শেষে আমি একটাই কথা বলবো যে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় হাসি খুশি থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হচ্ছে পরে।